আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
ফুলের সাথে তার সৌন্দর্য সুগন্ধ ওতপ্রোত জড়িত। চন্দ্রের সাথে চন্দ্রিমা, চন্দ্রিমার সাথে চন্দ্র, সমুদ্রের সাথে যেমন তরঙ্গ, তরঙ্গের মধ্যেই যেমন সমুদ্র, তেমনি সাধু সঙ্গে ভগবত অসামান্য মাধুর্য নামরূপ লীলা কথার মধ্যেই ভক্ত ভগবান, হরি কথার মধ্যেই হরি, ভক্ত এবং ভগবানের গুণমহিমার মাঝেই ভগবান। ফুল তার সুগন্ধ যেমন অভিন্ন, সমুদ্র তার তরঙ্গ যেমন অভিন্ন, চন্দ্র এবং তার কিরণ যেমন অভিন্ন, তো যেখানে ভক্ত, যেখানে হরিকথা, সেখানে ভগবান অভিন্ন রূপে বিরাজ করেন। ভগবানের কথাতে আমাদের কর্ণমূলে প্রবেশ করলে অনাদিকালের অবিদ্যাগ্রস্ত কুসংস্কার পাপ হরিকথাতে দূর হয়। মহত মুখনির্গলিত অনুভববেদ্য ভক্তমুখে, সাধুমুখে, আচার্যমুখে যে হরিকথা, এটি কর্ণ দিয়ে প্রবেশ করে অভদ্রাণী, অনন্ত জন্মের যেটি শুভ নয় অশুভ, কুসংস্কার, পাপ, এগুলি দূর করে। এই জন্য কথা শ্রবণে জীবের চিত্তের পাপ নাশ হয়, বিশুদ্ধতা, শুভ সংস্কারের আমাদের উন্মেষ ঘটে। শুধু কি তাই, মানুষ বিশ্রাম চায়, যে বিশ্রামে তার ত্রিতাপদগ্ধিত তাপ দূরীভূত হয়, হৃদয় পরম অমৃত আস্বাদনে সে ত্রিতাপদগ্ধিত তাপকে প্রশমিত করতে পারে, এটি একমাত্র হরিকথায়। মনে পড়ে দাস্যভক্তির পরকাষ্ঠা হনুমানজি প্রভুর চরণ সেবায় তিনি সর্বদা অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় চরণ সেবা সুখ তাৎপর্যে রত। হনুমান প্রভুর চরণ ছাড়া অন্য সেবা বোঝেন না। তো চরণ সেবা করতে করতে হনুমান বলছেন, প্রভু আমি একটু শ্রান্ত, ক্লান্ত, বিশ্রাম চাই।
হনুমানের মুখে এরকম বিচিত্র কথা শুনে রঘুপতি রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম বলছেন, হনুমান, জীব সমস্ত জন্ম মৃত্যু জরা ব্যাধি ত্রিতাপদগ্ধিত জ্বালা জোড়াবার জন্যই আমার চরণ প্রাপ্ত হতে চায়। আমার চরণে যে একবার এসে উপস্থিত হয় তার আর দগ্ধিত ত্রিতাপ তাপ জন্ম মৃত্যু জরা ব্যাধি ক্লেশ থাকে না। তো তুমি আমার চরণ সেবা করতে করতে ক্লান্ত হয়ে কোথায় বিশ্রাম চাইছো, কোথায় যেতে চাইছো? হনুমানজি বলছেন, প্রভু, তোমার চরণের থেকে এমন একটি স্থান আছে যেখানে জীবের সর্বত পরমানন্দ বিশ্রাম হয়। রামচন্দ্র বিস্ময়করভাবে হনুমানজির তাকিয়ে আছে, সেই স্থানটা কি? বললেন, প্রভু, তোমার ভক্তগণ মিলিত হয়ে যেখানে তোমার গুণগাথা বলছে, তোমার কথাতেই প্রকৃত বিশ্রাম। তোমার চরণের থেকে তোমার ভক্তগণ যেখানে সম্মিলিত হয়ে তোমার গুণগাথা লীলা কথা আস্বাদন করছেন, সেই স্থানই হলো তোমার থেকে পরমানন্দ বিশ্রাম স্থান। এই জন্য ভগবানের চরণেও যা নাই, সাধুমুখে হরিকথার মধ্যে সেই বিশ্রাম, সেই আনন্দ আছে। এই জন্য হনুমানজি বৈকুণ্ঠকে অস্বীকার করেছিলেন, যেখানে তোমার সাধু সঙ্গে হরিকথা নাই সেখানে আমি যাব না। এই জ্ঞান বৈরাগ্য ভক্তি পুষ্ট হয় একমাত্র হরিকথায়। আবার বলি, জ্ঞান বৈরাগ্য ভক্তি পুষ্টি লাভ করে একমাত্র হরিকথায়। এই জন্য হরিকথাতে আমাদের আসক্তি আসতেই হবে। ছোট্ট এই পরিসরে একটা কথা বলি, যাদের হরিকথাতে রুচি হয়নি, হরিকথা যাদের জিহ্বায় আসে না, কর্ণমূলে শ্রবণের পিপাসা জাগে না, আমি লিখে দিতে পারি ভগবান থেকে তারা বহু যোজন দূরে। হরিকথা যাদের জিহ্বায় আসে না, হরি নাম আসে না, এবং হরিকথা শ্রবণে যাদের কর্ণ পিপাসক্ত বা উৎকণ্ঠায় শ্রবণ আগ্রহ নাই, জানতে হবে তারা ভগবান থেকে বহু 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 দূরে। হরিকথা যাদের প্রিয়, হরিকথা যাদের জীবাতু, হরিকথা যাদের একমাত্র অবলম্বন, জানতে হবে তারা ভগবানের অতি নিকটে।
অতি সন্নিকটে। জীব গোস্বামীপাদ প্রেম সন্দর্ভে এমন একটা কথা উল্লেখ করেছেন, আমার জিহ্বা তো আড়ষ্ট হয়ে যাচ্ছে। আরে জীব গোস্বামীপাদ এই পৃথিবী নামক ভূখণ্ডে এমন অদ্বিতীয় আচার্য খুব কম এসেছে। ষড়গোস্বামীর অন্যতম জীব গোস্বামী প্রীতি সন্দর্ভে বলছেন, Krishna কথা রুচিবিহীন যে কোনো ব্যক্তি এবং মানুষের জীবন ব্যর্থ এবং বৃথা। Krishna কথাবিহীন ব্যক্তি, যাদের Krishna কথাতে ভগবত কথাতে রুচি নাই, এ ব্যক্তি সর্বতোভাবে বিফল এবং ব্যর্থ। বলতে বলতে উনি বলেছেন, যদি কেউ ব্রহ্মা পদ প্রাপ্তি হয়, বহু তপস্যার দ্বারাই জীবকোটি কোনো মানুষ সাধনার দ্বারা ব্রহ্মপদ পেতে পারে, ব্রহ্মপদ। এই ব্রহ্মপদ প্রাপ্ত হয়েও যদি বহুবার সে ব্রহ্মা হয়, আর সেই ব্রহ্মপদ প্রাপ্ত হয়েও যদি Krishna কথাতে তার রুচি না হয়, তবে সেই ব্রহ্মপদও তার জন্য ব্যর্থ এবং বৃথা। জিহ্বা আড়ষ্ট হয়ে যাওয়ার মতো কথা, আমি তো আনতেই চাচ্ছিলাম না কথাটা। কোন জীবকোটি তপস্যা সাধনার দ্বারা যদি ব্রহ্মপদ প্রাপ্ত হয়, সৃষ্টিকর্তা ব্রহ্মা, Krishna কথাবিহীন রুচিবিহীন সেই ব্রহ্মার জন্ম, ব্রহ্মপদ প্রাপ্তিও ব্যর্থ। চতুর্দশ ভুবনের সৃষ্টিকর্তা ব্রহ্মা ভগবান প্রেরণা দিয়ে এই জগৎ সৃষ্টি করেছেন। তিনি বেদ বক্তা, তিনি জ্ঞানী মধ্যে অগ্রগণ্য। তবু যদি Krishna কথাতে রুচি না হয়, তা ব্রহ্মা পদ ব্যর্থ, বৃথা। কেন বলছেন জানেন? সাধু মুখে, মহত মুখে, অনুভববেদ্য অনুভবীর মুখে ভগবত কথা শ্রবণ ব্যতীত হৃদয়ের ভক্তি সঞ্চিত, ভক্তি উচ্ছ্বসিত হয় না। যতদিন সাধু সঙ্গে মহত সঙ্গে হরিকথার প্রসঙ্গ না শ্রবণ কীর্তন করছেন, ততদিন ভক্তির উদয় হৃদয়ে হবে না। আর ভক্তি হৃদয়ে স্বরূপ ভক্তি যদি হৃদয়ে উদিত না হয়, সেখানে ভগবান কি বলছেন দেখুন, স্বয়ং সচ্চিদানন্দ ভগবানের মধ্যে স্বরূপানন্দ আছে, স্বরূপের আনন্দ আছে ভগবানের, কিন্তু স্বয়ং ভগবান বলছেন শ্রবণ কীর্তনাদি সাধন ভক্তি অঙ্গ দ্বারা ভক্তের হৃদয়ে যে বিশুদ্ধ কেবলা ভগবত প্রেম জন্মায়, ভক্তি জন্মায়, ওই ভক্তির কাছে আমার নিজের স্বরূপানন্দও কিছু নয়। আমার স্বরূপানন্দের থেকে ভক্তের হৃদয়ে বিশুদ্ধ ভক্তি আনন্দ আরো আরো বেশি আনন্দতর।
কি করে বোঝাই বলুন তো? উনি ভাষা জানেন, তত্ত্ব জানেন। ভগবানের নিজের হৃদয়ে যে আনন্দ আছে তাকে বলে স্বরূপ আনন্দ। আগুনের মধ্যে যে তার দাহিকা শক্তি আছে ওটা তার স্বরূপ। আমাদের মধ্যে যেমন আত্মা আছে, এটা আমাদের স্বরূপ, তেমন স্বয়ং সচ্চিদানন্দ আনন্দ ঘন ভগবানের মধ্যে যে স্বরূপ আনন্দ আছে, এই স্বরূপ আনন্দের থেকে কোটিগুণ আনন্দ ভক্তের হৃদয়ের ভক্তির আনন্দ,
যা ভগবানের কাছে নেই,
যা ভগবানের কাছে না। এই জন্য ওই অভাব পূরণের জন্য, ওই ভক্তের হৃদয়ের বিন্দুমাত্র ভক্তি আস্বাদনের জন্য ভগবান ভক্তের পিছনে ছুটে বেড়ায়।
মন্দিরে মন্দিরে ঘরে ঘরে
ঘরে ঘরে বিগ্রহ রূপে, মন্দিরের রূপে ভগবান চাইছেন ভক্তের কাছ থেকে ওই স্বরূপানন্দের থেকে বিশুদ্ধ ভক্তের হৃদয়ের প্রেম ভক্তি, আর ওটি একমাত্র হৃদয়ে সঞ্চিত হয় হরি কথার দ্বারা।
প্রেম। হরি বল
সাধুমুখে হরি কথার দ্বারাই কেবল এই ভক্তি
আসতে পারে।
হৃদয়ে আসে, আর সেই ভক্তির প্রলোভনে ভক্তের পেছনেই ছুটে বেড়ায়। মুনি, শান্তং, নির্বৈর, এইসব ভক্তের পেছনে ভগবান ছুটে বেড়ায়। হরি কথার এত মহিমা।